এটাই দিলেই হয়ে যাবে। ভালো করে ঢেকে এভাবে করে রেখে দেবো। নমস্কার বন্ধুরা, Sujata kitchen with village ফুডে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা। আজকেও আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে দই বানিয়ে দেখাবো। তার জন্য পাঁচশো গ্রাম এই যে দুধ নিয়েছি, চিনি নিয়েছি আর একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। এখন আমি উনুনটা ধরে নিচ্ছি। উনুন ধরে নিয়েছি, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই তেপে গেছে, কড়াইয়ের মধ্যে এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। দিয়ে সবসময় এরকম লাড়তে হবে। এই যে একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, একটু ঠান্ডা দুধ রেখেছিলাম, সেটার মধ্যে অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। দেখুন একটু ডলা ডলা পাকিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। পাঁচশো গ্রামের দুধের সঙ্গে দেড়শো গ্রাম চিনি দিতে হবে। আমি দেড়শো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন পাঁচশো গ্রাম দুধ দিয়েছিল, কমে কমে কত মরে মরে কতটা হয়ে গেছে দেখুন, ভালোই মোটা হয়ে গেছে। এখন আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি কেমন।
এরকম করে ঘুরে ঘুরে ভালো করে আমি ঠান্ডা করে নিচ্ছি। দইটা ঠান্ডা করে নিয়েছি। এখন এই যে একটা দশ টাকা দামি দইয়ের খুঁড়ি নিয়েছি, সেটা সাজা দিয়ে দিচ্ছি। এটাই দিলেই হয়ে যাবে। দিয়ে ভালো করে ঘেঁটে নিচ্ছি। কালারটা দেখুন শুধু কত সুন্দর হয়েছে। ঘরোয়া পদ্ধতিতে কিন্তু দোকানের মতন টেস্ট লাগবে। সাজাটা দেওয়ার পর এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই যে একটা এলাচ নিয়েছি, ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এই যে একটা দই বসানোর ডিবা নিয়েছি, এই ডিবার মধ্যে আমি একটু ঢেলে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। কালকে সকালে দেখাবো কেমন হয়েছে। আর এই যে একটা সুতির কাপড় নিয়েছি, এই সুতির কাপড়টা ভালো করে ঢেকে এভাবে করে রেখে দেবো। রেখে আমি কালকে সকালে কেমন হয়েছে বুঝছে দইটা কেমন দেখা। এই যে দইয়ের বার করে নিয়েছি, দেখি কেমন বসেছে, দেখি আপনাদেরকে কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর বসে গেছে, দেখছেন নাড়াচ্ছে একটু গড়ছে না, সুন্দর তেমন। আমি একটা চামচ নিয়েছি, কেটে দেখাচ্ছি, দেখুন দেখুন কত সুন্দর মিষ্টি দইটা বসেছে। আমি আজকে যেভাবে বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে দোকানের মতন টেস্টি দইটা বানিয়েছি, আপনারাও বাড়িতে ওরভাবে আমার মতন বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে।